দেবাশিস এক্সক্লুসিভ চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মাধ্যমিকের abta test paper 2021-22-এর ইতিহাসের পেজ নম্বর 841, 842 এবং 843 পৃষ্ঠার সমস্ত শর্ট প্রশ্ন ও উত্তর নিয়ে। ইতিপূর্বে abta test পেপারের ইতিহাসের আগের সমস্ত সেটের শর্ট প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি সেই সমাধানের ভিডিওগুলি না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি সেই সমাধানের ভিডিওগুলি দেখে নেবে। abta test পেপারের ইতিহাসের আর দুটি সেটের সমাধান বাকি রয়েছে, যা খুব শীঘ্রই দেয়া হবে। এরপর abta test পেপারের ইতিহাসের সমস্ত সেটের 2 নম্বরের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হবে। বাংলা, ইতিহাস ও ভূগোলের সমস্ত সেটের সমাধানের ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখন তোমরা প্রথমে পেজ নম্বর 841 পৃষ্ঠায় ইতিহাসের যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউ প্রশ্ন ও উত্তরগুলি লক্ষ্য করো। প্রথম প্রশ্ন রয়েছে 1.1, কিচেন গার্ডেনের ব্যবহার ভারতীয়রা শিখেছিল ওলন্দাইদের কাছ থেকে। 1.2, চিপকো আন্দোলন যে আন্দোলনের সঙ্গে যুক্ত তা হলো পরিবেশ আন্দোলন, অর্থাৎ অপশন ক সঠিক উত্তর। 1.3, মোহনবাগান ক্লাব প্রথম আইএফএ শিল্ড জয় করে 1911 খ্রিস্টাব্দে। 1.4, সরকারি মহাফেজখানায় সংরক্ষিত থাকে সরকারি বিভিন্ন দপ্তরের প্রতিবেদন। 1.5, মহারানীর বিরোধী পক্ষ নামে পরিচিত ছিল যে পত্রিকা তা হলো হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। 1.6, মেয়েদের মধ্যে প্রথম এমএ পাস করেন কে? চন্দ্রমুখী বসু। 1.7, স্কটিশ চার্চ কলেজ প্রতিষ্ঠিত হয় 1830 খ্রিস্টাব্দে। এখানে জানতে হবে যে যার নাম জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন তার বর্তমান নাম হচ্ছে স্কটিশ চার্চ কলেজ। তাহলে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয়েছিল 1830 খ্রিস্টাব্দে, তাই স্কটিশ চার্চ কলেজ প্রতিষ্ঠিত হয় 1830 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন রয়েছে 1.8, বাংলার নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলেছেন অশোক মিত্র। 1.9, ফরেস্ট চার্টার অ্যাক্ট বা অরণ্য সনদ আইন পাস হয় 1865 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন গ সঠিক উত্তর। 1.10, চাইবাসার যুদ্ধে পরাজিত হয় কোলরা। 1.11, বাংলার প্রথম কৃষক বিদ্রোহ হল পাবনার কৃষক বিদ্রোহ। 1.12, 1860 খ্রিস্টাব্দে গঠিত নীল কমিশনের একমাত্র ভারতীয় সদস্য ছিলেন চন্দ্রমোহন চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন রয়েছে 1.13, the Indian war of independence গ্রন্থটি রচনা করেন বিনায়ক দামোদর সাভারকার, অর্থাৎ অপশন ক সঠিক উত্তর। 1.14, জমিদার সভার প্রাণপুরুষ ছিলেন দ্বারকানাথ ঠাকুর। এর পরের প্রশ্ন রয়েছে অর্থাৎ 1.15, ন্যাশনাল পেপার যে সংগঠনের মুখপাত্র ছিল তা হলো হিন্দু মেলা। 1.16, রাজা হরিশ্চন্দ্র হলো একটি সিনেমার নাম, অর্থাৎ অপশন খ সঠিক উত্তর। 1.17, শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয় 1800 খ্রিস্টাব্দে। 1.18, বাঙালির লেখা প্রথম বাংলা ছাপা বই হলো প্রতাপাদিত্য চরিত্র, যেটি লিখেছিলেন হচ্ছে রামরাম বসু। 1.19, ভারতবর্ষের সর্বপ্রাচীন মৌলিক বিজ্ঞান গবেষণাগার হলেন ভারতবর্ষীয় বিজ্ঞান সভা। 1.20, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু, অর্থাৎ অপশন ক সঠিক উত্তর। এরপর বিভাগ ক্ষয় রয়েছে যে কোনো 16টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দিতে হবে।
প্রথম প্রশ্ন রয়েছে 2.1.1, প্রথম বাংলা রঙিন চলচ্চিত্রের নাম কি? প্রথম বাংলা রঙিন চলচ্চিত্র হলো কাঞ্চনজঙ্ঘা এবং এই ছবিটি বানিয়েছিলেন হচ্ছে সত্যজিৎ রায়। পরের প্রশ্ন রয়েছে 2.1.2, নববিধান কে ঘোষণা করেন? নববিধান ঘোষণা করেছিলেন কেশবচন্দ্র সেন। 2.1.3, সৈয়দ আহমেদ কে ছিলেন? সৈয়দ আহমেদ ছিলেন রায়বেরেলিতে ওয়াহাবি আন্দোলনের নেতা এবং তিতুমীর সৈয়দ আহমেদের কাছে ওয়াহাবি মন্ত্রে দীক্ষিত হন। পরের প্রশ্ন রয়েছে 2.1.4, বন্দে মাতরম সঙ্গীতটি কত সালে রচিত হয়? 1875 খ্রিস্টাব্দে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় এবং 1882 খ্রিস্টাব্দে বন্দে মাতরম সঙ্গীতকে আনন্দমঠ উপন্যাসে অন্তর্ভুক্ত করা হয়। এরপরে রয়েছে উপবিভাগ 2.2 ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন রয়েছে 2.2.1, বিশ্বভারতীর প্রথম আচার্য ছিলেন রথীন্দ্রনাথ ঠাকুর, এটি ঠিক। 2.2.2, জীবনের ঝরাপাতা হলো একটি স্মৃতিকথামূলক গ্রন্থ, এটাও ঠিক। 2.2.3, নীলদর্পণ নাটকটি প্রকাশিত হয় ঢাকা থেকে, এটিও ঠিক। আর 2.4, ফরাজি আন্দোলনের প্রধান নেতা ছিলেন মোহাম্মদ মুহসিন, এটি ভুল, কেননা ফরাজি আন্দোলনের প্রধান নেতা ছিলেন হাজী শরীয়ত উল্লাহ। এরপরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলটা লক্ষ্য করো। প্রথমে রয়েছে মহারানীর ঘোষণাপত্র। মহারানীর ঘোষণাপত্র প্রকাশিত হয়েছিল 1858 খ্রিস্টাব্দে। এরপরে বেঙ্গল গেজেট এর উত্তরের সাথে মিলছে না, তাই বেঙ্গল গেজেটের উত্তর হবে 1780 খ্রিস্টাব্দ, অর্থাৎ অপশান ওয়ানে রয়েছিল 1870 খ্রিস্টাব্দ, সেটা হবে না, এখানে বেঙ্গল গেজেট প্রকাশিত হয় 1780 খ্রিস্টাব্দ। আর সোমপ্রকাশ পত্রিকা হবে 1858 খ্রিস্টাব্দ, আর স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। এরপরে তোমরা বিবৃতিগুলো লক্ষ্য করো। প্রথম বিবৃতি রয়েছে 2.5.1, সোমপ্রকাশ পত্রিকা ছিল বঙ্গীয় জাতীয় জাগরণের এক নির্ভরযোগ্য দলিল। ব্যাখ্যা 1 সঠিক উত্তর, এই পত্রিকা বাংলার নবজাগরণে সাহায্য করেছিল। 2.5.2, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা ছিল একটি ব্যতিক্রমী পত্রিকা। না, ব্যাখ্যা 3 সঠিক উত্তর, এর আগে কোনো সংবাদপত্র গ্রামের কথা বলেননি। 2.5.3, 1858 খ্রিস্টাব্দে মহারানীর ঘোষণাপত্র জারি হয়। ব্যাখ্যা 3 সঠিক উত্তর, এই ঘোষণার দ্বারা ভারতের কোম্পানির শাসনের অবসান ঘটে এবং মহারানীর শাসনের সূচনা হয়। 2.5.4, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় গ্রন্থ রচনা করে। ব্যাখ্যা 2 সঠিক উত্তর, মাতৃভাষার মাধ্যমে গণশিক্ষার প্রসারের জন্য।